সকলকে স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল studyBangla 247-এ। আজকের এই ভিডিওতে 2024 শিক্ষাবর্ষে ডিগ্রি কলেজে অ্যাডমিশন যে সকল শিক্ষার্থীরা নেবে, আপনাদের রীতিমতো অ্যাডমিশনের অনলাইন প্রসেস শেষ হয়েছে। আপনাদের ফার্স্ট Merit List publish করা হবে 22/6/2024 বিকাল 3টায়। তো আপনারা আপনাদের মেরিট লিস্ট কীভাবে চেক করবেন, মূলত আজকের এই ভিডিওর মধ্যে সেই সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিও শুরু করা যাক। আপনাদের ফার্স্ট Merit List publish করা হবে 22 জুন 2024 তারিখে এবং first round admission according to the first merit list আপনারা কলেজে গিয়ে সরাসরি আপনারা আপনাদের অরিজিনাল ডকুমেন্ট সহকারে অ্যাডমিশন নেবেন 24 জুন 2024 থেকে 27 জুন 2024 তারিখের মধ্যে। এবং আপনাদের subject wise second merit list যেটি পাবলিশ করা হবে সেটি হচ্ছে 4 জুলাই বিকেল 3টায়। এবং আমরা সেকেন্ড রাউন্ড আপনারা ফিজিক্যাল অর্থাৎ কলেজ গিয়ে অ্যাডমিশন নেবেন 6 জুলাই থেকে 10 জুলাইয়ের মধ্যে। এবং আপনাদের পাবলিকেশন অফ ভ্যাকেন্সি লিস্ট অর্থাৎ আপনাদের subject wise merit list publish করা 12 জুলাই 2024 বিকাল 3টায় এবং আপনাদের ক্লাস শুরু হবে 24 জুলাই 2024-এ। তো দেখা যাক আপনাদের কীভাবে আপনারা এই মেরিট লিস্টটি চেক করবেন। আপনাদের 22 তারিখে যেহেতু ফার্স্ট Merit List publish করা হবে, তার জন্য আপনাদেরকে যে কোনো ব্রাউজারে এসে ত্রিপুরা হায়ার এডুকেশন লিখে সার্চ করতে হবে এবং নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন হায়ার এডুকেশন ত্রিপুরা। এই ওয়েবসাইটটির মধ্যে আপনাদের সম্পূর্ণ ডিগ্রি কলেজ এবং হায়ার এডুকেশনের যে সকল প্রসেস রয়েছে সম্পূর্ণ এই হায়ার এডুকেশনের আওতায় হয়ে থাকে। তো আপনারা সেখানে আপনারা এই ওয়েবসাইটটির মাধ্যমে বিভিন্ন নোটিশ পেয়ে যাবেন। আপনারা এই হায়ার এডুকেশন ত্রিপুরার মধ্যে সার্চ করার পর এটাকে ক্লিক করবেন এবং নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে গো টু মেইন ওয়েবসাইট, আপনারা এটার মধ্যে দিলে আপনারা ওয়েবসাইটে প্রবেশ করবেন এবং অনলাইন অ্যাডমিশন GDCS 2024-25 যেটার মাধ্যমে আপনারা অ্যাডমিশন নিয়েছেন সেটার মধ্যে ক্লিক করবেন। এখানে থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের এখানে Merit List অপশনটা রয়েছে, এটার মধ্যে ক্লিক করবেন। আপনারা থ্রি ডটে ক্লিক করার পর আপনাদের রেজিস্ট্রেশন যে নাম্বারটি রেজিস্ট্রেশন বলে একটি অপশন রয়েছে সেটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে জিমেল এবং মোবাইল নাম্বার দিয়ে যে রেজিস্ট্রেশন করেছিলেন অ্যাডমিশনের সময় এবং একটি পাসওয়ার্ড দিয়েছিলেন, এই দুটো প্রয়োজন পড়বে আপনাদের। আপনাদের এই রেজিস্ট্রেশন নাম্বার অথবা জিমেল যেটি রয়েছে আপনারা সেটি বসিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা এই ক্যাপচার কোডটি বসিয়ে লগ ইন অপশনের মধ্যে ক্লিক করবেন। করার পর আপনাদেরকে আপনাদের হোম পেজে চলে আসবে এবং আপনারা নিচের দিকে দেখতে পারবেন এখানে আপনাদের Merit List, আপনারা যে কলেজে সিলেক্ট করেছেন সেই কলেজের নাম এবং আপনার যে মেজর এবং মাইনর যে সাবজেক্ট দিয়েছেন সেগুলো আপনাদের নির্দিষ্ট ওয়াইজ রয়েছে কিনা, আপনাদের নির্দিষ্ট কলেজ রয়েছে কিনা সম্পূর্ণ আপনারা দেখতে পারবেন। আপনাদের মূলত 22 তারিখ আপনাদের ফার্স্ট Merit List publish করা হবে। কেউ Merit List যদি আসে না তাহলে নেক্সট ডেটের মধ্যে আপনারা মেরিট লিস্টটি চেক করবেন। যদি আপনাদের 22 তারিখের মেরিট লিস্টের নাম আসে তাহলে আপনারা নির্দিষ্ট ডেটে গিয়ে ফিজিক্যালের মাধ্যমে অর্থাৎ যে কলেজে আপনার Merit List পড়েছে, আপনারা সেই কলেজে গিয়ে আপনারা ফিজিক্যাল অর্থাৎ আপনাদের ডকুমেন্ট যে সকল প্রয়োজন পড়বে সেগুলো নিয়ে অ্যাডমিশনে যাবেন। আপনাদের কী কী ডকুমেন্ট লাগতে পারে, আপনারা যেহেতু এখানে কোনো মেনশন করা নেই, আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা মাধ্যমিকের admit card, registration card, marksheet এবং ক্লাস 12-এর marksheet, admit card, registration, enrolment প্রত্যেকটি xerox, OBC, PRTC, Aadhaar card, ration card প্রত্যেকটি জেরক্স সহ আপনারা হার্ড কপি আপনারা জেরক্স করে আপনারা কলেজে নিয়ে যাবেন। আপনাদের তো আজকের ভিডিও এতটুকু, সকলকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।